হাইমচর উপজেলা। হাইমচর উপজেলাটি একটি নদীবেষ্টিত উপজেলা। নদী ভাঙার ফলে একটা সময় হাইমচরের মানুষের অনেক ক্ষয়ক্ষতি হতো। আমাদের উদ্দেশ্য ও লক্ষ্য হলো হাইমচরকে কিভাবে উন্নত, সমৃদ্ধ ও পরিকল্পিত হাইমচর করা যায়, সেই লক্ষ্যে আমরা সামনে আগাচ্ছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। উন্নত, সমৃদ্ধ ও পরিকল্পিত হাইমচর বিনির্মাণে আমাদের প্রয়োজন সোহাগ তরফদারের মতো একজন সৎ, নিষ্ঠাবান ও উচ্চশিক্ষিত তরুণ নেতা। তিনি সামাজিক, রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডে এবং অসহায় গরিব দুঃখী মানুষের পাশে হাইমচরের সকল ধরনের কাজে দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর ধরে নীরবে কাজ করে যাচ্ছেন। তো উন্নত, সমৃদ্ধ ও পরিকল্পিত স্মার্ট হাইমচর বিনির্মাণে স্মার্ট নেতা সোহাগ তরফদারকে আমাদের প্রয়োজন। চলুন সবাই সোহাগ তরফদারকে সমর্থন দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাই।